Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে পঞ্চম শ্রেণী থেকে পার্ট চোদ্দো পৃষ্ঠা নং একশো আটষট্টি ভিডিও পার্ট নং নয় করব। নিচের ঘনবস্তুর মধ্যে সরল রেখাংশ ও বক্ররেখাংশ খুঁজে বার করি। তাহলে প্রথমত জানতে হবে সরলরেখা আর বক্ররেখার ধারণা। সরলরেখা দেখো, সরলরেখা থেকে কোনো দিক পরিবর্তন হয় না, মানে এভাবে থাকে। যদি আমরা এ থেকে বিতে যাই তাহলে সোজা যাবো, আবার বি থেকে যদি এতে আসি তাহলে সোজা আসবো। কিন্তু বক্ররেখার ক্ষেত্রে ক্রমাগত দিক পরিবর্তন হয়। ক্রমাগত কথার অর্থ হচ্ছে বারবার দিক পরিবর্তন হয়। এখান থেকে হাঁটতে শুরু করলে দেখো উপরের দিকে যেতে যেতে হঠাৎ করে নিচের দিকে নামতে হচ্ছে, নিচে নামতে নামতে হঠাৎ করে উপরে, তাহলে বারবার কি হচ্ছে, দিক পরিবর্তন হচ্ছে। তাহলে বক্ররেখা কথার অর্থ হচ্ছে এঁকে বেঁকে, আর সরলরেখা কথার অর্থ হচ্ছে একদম সোজা। তাইলে এখানে যে ছবিটি দেখতে পাচ্ছি ঘনবস্তু, তাহলে এটি কি একটি চায়ের কাপ ধরতে পারি। তাহলে এটি কি দেখো বক্ররেখা, দেখো একটি চায়ের কাপ দেখো গোল হয় তাই না, যখন আমরা হাতে নিই বা গ্লাস, তাহলে এটা হচ্ছে বক্ররেখা। তাহলে লিখবো বক্র, এখানে লিখে দিচ্ছি পাশে বক্র, বক্ররেখা। তারপরে একটা পেন্সিল বা পেন, দেখো পেন এভাবে গোল গোল ঘুরছে, আমি যেখানে রেখে দিই নাকি সে কিন্তু একবার নড়াচড়া করবে, তারপরে মানে এই দিকটা কিন্তু একদম রাউন্ড করা মানে বাঁকানো, তার জন্য পেন্সিল হয় বক্ররেখা, বক্ররেখা। তারপরে চেয়ার, চেয়ার দেখো এই দাগ বরাবর সরলরেখাংশ, এটা রেখাংশ। আর এখানে সরলরেখাংশ আর বক্ররেখাংশ কেন বলেছে, কেন কি এই সীমাবদ্ধ রয়েছে এইটুকের মধ্যে। যেমন একটি পেন্সিল সীমাবদ্ধ রয়েছে, তাহলে কি এর বক্ররেখাংশ। আর সরলরেখাংশ কেন, কেন কি দেখো এই সীমাবদ্ধ সোজা যাচ্ছে, আবার এই দিকটায় গেল সোজা, আবার এই দিকটায় আসলো সোজা, আবার এই দিকটায়, যে দিকটায় যাচ্ছে সোজা যাচ্ছে, আবার এই দিকটায় আসলো, তাহলে এটাকে বলবো আমরা সরল রেখাংশ, সরল রেখাংশ। এরপর এখানে যেটি দেখতে পাচ্ছি এটা ধরে নাও একটি ইট, তাহলে ইট কি হবে, দেখো ধারগুলো সোজা যাচ্ছে, তারপরে নিচের দিকে নামলো এটাও সোজা, আবার এখান থেকে এদিকটা সোজা গেল, আবার উপরে উঠলো, বা বই বলতে পারি, এটাকে ইটই ধরি কেন পাশেরটাকে বই ধরবো। তাহলে এই যে ইটের ছবিটি, এটি কিন্তু সরল রেখা, সরল রেখাংশ, সরল রেখাংশ। কেন সরলরেখাংশ? কারণ এখান থেকে এর সীমাবদ্ধ এইটুক, আবার এখান থেকে এর সীমাবদ্ধ এইটুক, তাহলে সরল রেখাংশ। আর সরলরেখা কখনো সীমাবদ্ধ থাকে না। সরলরেখা কি করে করতে হয়? সরলরেখার দুই দিকে তীর চিহ্ন দেওয়া দিতে হয়, কারণ আমরা যত খুশি সরলরেখাকে টানতে পারি। তারপরে দেখো পাশের ছবিটি কি, একটি বই, বই আর ইটের মধ্যে পার্থক্য নেই, এও সীমাবদ্ধর মধ্যে রয়েছে, তাহলে এটি কি হবে? সরলরেখা, কেন কি সোজা যাচ্ছে, তাহলে লিখবো সরল রেখাংশ। দেখো এখানে লিখে দেওয়া আছে সরল রেখা বা সরল রেখাংশ, যেহেতু এখানে রেখাংশ কথাটি আছে তো আমি সরল রেখা লিখলাম বা রেখাংশ লিখতে পারি। এরপর পাশের ছবিটি একটি পাথর বা পাহাড়ের মতো আছে, তাহলে এটা কি বক্ররেখা। তাহলে দেখো বারবার দিক পরিবর্তন হচ্ছে, এই দিকটা এসে আবার এই দিকটা গেল, আবার এইভাবে গেল, তাহলে এটা হচ্ছে বক্ররেখা, বক্ররেখা। আর এটা দেখো এটাও বক্ররেখা, কেন দিক বারবার পরিবর্তন হচ্ছে, সোজা যেতে যেতে আবার নিচের দিকে নামলো, আবার উপরের দিকে উঠলো, আবার নিচের দিকে নামলো, তাহলে এটা কি বক্ররেখা। একটা আইসক্রিম যখন আমরা হাতে নিই তাহলে সেটা কি অনেকটা কি এভাবে থাকে, গোল থাকে, তাই না? তাহলে এটা হচ্ছে বক্ররেখা, বক্ররেখা। সরলরেখা আঁকি, তাহলে আমরা স্কেল বসিয়ে সরলরেখার দুদিকে তীর চিহ্ন দিতে হয়, তাহলে এটি একটি সরলরেখা। বক্ররেখা আঁকি, তাহলে বক্ররেখার জন্য স্কেলের প্রয়োজন হয় না, বক্ররেখার ক্ষেত্রে দিক বারবার পরিবর্তন হয়, উভয় দিকে তীর চিহ্ন দিতে হবে, কেন কি আমরা যত খুশি রেখাটিকে এঁকে বেঁকে নিয়ে যেতে পারি। সমবিন্দু চারটি সরলরেখা আঁকি, সমবিন্দু যেখানে একটি বিন্দুর উপরে সরলরেখাগুলো একটি বিন্দু নিয়ে, এই যে দেখো এই বিন্দুর উপরে ভর করে আমরা সরলরেখাগুলো অঙ্কন করব। তাহলে প্রথমে আমরা স্কেলটি এভাবে যদি রাখি তাহলে এটি একটি সরলরেখা। আবার যদি আমরা স্কেলটি এভাবে রাখি, চারটি সরলরেখা বলেছে, তাহলে একটা হয়েছে, এখানে আর একটা নিলাম, দুটো, আর এই বরাবর একটি রাখি, তাহলে কটি হলো তিনটে, আর এই বরাবর একটি রাখি, এক, দুই, তিন, চার। তাহলে সমবিন্দু চারটি সরলরেখা আঁকি। পৃষ্ঠা নাম্বার একশো চৌষট্টিতে ছিল একটি নির্দিষ্ট একটি নির্দিষ্ট বিন্দু দিয়ে যে সকল সরলরেখা আঁকা হয় তারা সমবিন্দু সরলরেখা। যেমন এখানে ছবিটি ছিল, এই বিন্দুটির উপরে ভর করে এভাবে দেখো অসংখ্য সরলরেখা অঙ্কন করা যায়। যেহেতু এখানে অসংখ্য নয়, এখানে চারটি বলেছে, তাহলে চারটি সরলরেখা দিয়ে আমরা মানে একটি বিন্দু দিয়ে চারটি সরলরেখা অঙ্কন করলাম। এরপর সমরেখ তিনটি বিন্দু আঁকি, সমরেখ তিনটি বিন্দু, তাহলে এখানে একটি বিন্দু, এখানে একটি বিন্দু আর এখানে একটি বিন্দু। কেন একই লাইনে তিনটি বিন্দু দিয়েছি? তার কারণ সমরেখ বিন্দু হচ্ছে তিন বা তিনের বেশি বিন্দু যারা একই সরলরেখায় আছে তারা তাদেরকে সমরেখ বিন্দু বলবো। এবার যদি আমরা স্কেল বসে এই বিন্দুগুলো যোগ করে নিই তাহলে দেখব যে একটি সরলরেখার উপরে এই তিনটি বিন্দু আছে। এরপর দুটি সমান্তরাল সরলরেখা আঁকি। এই যে দুটো সরলরেখা আঁকলাম, এই দুটো সরলরেখা সমান্তরাল। কেন সমান্তরাল? তার কারণ একই সমতলে অবস্থিত দুটি বা তার বেশি সরলরেখা যদি তারা পরস্পর মিলিত না হয় সেই সরলরেখাগুলো সমান্তরাল সরলরেখা। যেমন এই যে দেখো এখানে তিনটি আছে, কিন্তু এরা পরস্পর সমান্তরাল, এরা কখনোই মিলিত হবে না। যেহেতু এখানে দুটো সরলরেখার কথা বলেছে, তাহলে এখানে একটা সরলরেখা, এই দিকটা একটা সরলরেখা, তাহলে এরা কিন্তু কখনোই মিলিত হবে না, এদের মধ্যে দূরত্ব কিন্তু সমান। তাহলে শিখন সামর্থ্য আমরা কি শিখলাম? সরলরেখা, বক্ররেখা, সমতল। সমতল কোনটা দেখো, সমতল হচ্ছে এই পেজটা যেখানে আমি অঙ্কন করতে পারছি, সেটাকেই বলবো সমতল, মানে সমান। তাহলে এখানে যে কোনো ছবি অঙ্কন করতে পারি, তাহলে সেটাকেই বলবো সমতল। সমান্তরাল সরলরেখা, এই যে দেখো এটা। অসমান্তরাল সরলরেখা, অসমান্তরাল সরলরেখা কোনগুলো? যেমন এই ছবিটার ক্ষেত্রে দেখো এই সরলরেখা আর এই সরলরেখা কিন্তু অসমান্তরাল।
তারপরে ছেদ বিন্দু, ছেদ বিন্দু কোনটাকে বলবো? এই যে এই সরলরেখা, এখানে বুঝতে পারছেন, এটার ক্ষেত্রে দেখো এই সরলরেখা এই সরলরেখা এখানে ছেদ করেছে, তাহলে সেই ছেদ বিন্দু সম্পর্কে ধারণা নিয়েছি। সমরেখ বিন্দু মানে একটা সরলরেখার উপরে বিন্দু থাকবে, সমবিন্দু মানে একটি বিন্দু দিয়ে অসংখ্য সরলরেখা অঙ্কন করা যায়, সম্পর্কে ধারণা গঠন। এরপর পার্ট নাম্বার দশে আমরা পৃষ্ঠা নাম্বার একশো উনসত্তর করব।